কপালে টিপ দিছেন? কে দিয়ে দিছে?
কাকি।
কাকি দিয়ে দিছে। আরে দেখো কাজ আছে, কি কি বানাচ্ছ?
এটা বসি।
তো গুড মর্নিং গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে ধান নিয়ে দশ এগারো মন ধান নিয়ে যাচ্ছি হাটে। তো হাটে যাই চলেন। তো ধান টান বেঁচে যাচ্ছি, আর তখন ভিডিও করতে পারিনি কারণ অনেক কাজ ছিল, দুই হাতে জিনিসপত্র ছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো বাড়িতে যাচ্ছি এখন, এখন খাওয়া দাওয়া করে খেলনা দেওয়া লাগবে। আর ভিডিও এখন আপলোড করিনি, সেটা আপলোডও করা লাগবে এখন। তো আপলোড করার পর খেলনা দেওয়া লাগবে আবার। তো চলেন। তো ভাই, তো ভাত টাত খেয়ে খ্যান নেড়ে নাড়া দিতে আসলাম, আর নাড়া দেওয়া হয়ে গেছে। এই যে এদিক ওইদিক মনে করেন খ্যাটটার মনে করেন না নাড়া দি বাবা বাবা আগে চলে গেছে আর আমি যাচ্ছি। তো এই অবস্থা পালার পুরার অবস্থা। তো চলেন এখন বাড়িতে যাই। টান করে এই চান টান করে রেডি হয়ে বসে আছি। আর তাতে খ্যার বেচার খ্যার কিনে নিয়েছি, তো সেটা লোকাচ্ছে, সেটি ছয় হাজার সাত হাজার লাখ টাকা দেওয়া লাগবে, দুই হাজার টাকাও কিনতে দেওয়া আছে, আর পাবে সাত হাজার, তো সে টাকা দেওয়া লাগবে। চলেন। তো গাইস টাকা পয়সা বাবা দিল। আর দেখেন সোনালি এটি ঝিলকাচ্ছে, সোনালি ঝিলকাচ্ছে, খাও।
মাছ বানাই খাম।
আর এই যে আমাদের কাঁচ কাঁচা শোল, আমাদের সেই বান্দর গায়ে কাঁচ কাঁচা শোল খেলিচ্ছে। আর দীপ্ত দীপ্ত খেলিচ্ছে। দে দীপ্ত ক কপালে টিপ দিছেন? কে দিয়ে দিছে?
কাকি।
কাকি দিয়ে দিছে। আরে দেখো কাজ আছে, কি কি বানাচ্ছ?
এটা বসি।
হুম, এই মাছ কটি, এটাই মাছ।
মাছ হাত দিয়ে দেয়। হ্যাঁ
হ্যাঁ, এটা পোকা চিক মারবো।
হ্যাঁ।
পাগলার কাউল দেখো, পাগলের
এই গেল না গেল না গেল না, আবার চেষ্টা করা লাগবে।
পাত বাচ্চে। তো দেখো একটা কাউল
ওয়া এই কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখো, ওই ঢাল ছুঁড়ে মারবা যে দড়ি ধরে গাছে উঠেছে, উঠে ওখানে দে ইয়া ভাই যে দড়ি ওগুলো পারিচ্ছে। আর পারুক, আমার বাড়ি যাও, আমি বাড়ি যাবো, বাড়ির যাই আমি। তো ভাত টাত খালাম এখন, খাওয়া দাওয়া করে আবার ওই যে খ্যার তোলা লাগবে, খ্যার নাড়া দিছি এখন। এখন মনে করেন প্রতিদিন এখন একটাই ডিউটি, খ্যার নাড়ে দেওয়া তোলা, খ্যার নাড়ে দেওয়া তোলা। তো তো মনে করেন এইদিকে এদিকে মনে করে খ্যার নাড়ে দিস নাড়ে দিছে নাড়ে দিছি। তো এখন খ্যারগুলো এক এক করে মনে হয় জড়ানো লাগবে। তো আগে ওইদিকে জড়াবো, তারপরে এদিক জড়াবো। তো চলেন।
তো আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্টে রিপ্লাই দিলে একটু ভালো লাগতো আমার, মনে করেন দিলে আমার আরও কমেন্টে ভিডিওগুলো কেমন, আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে একটু বললে একটু আমার ভিডিও বানাতে আরও অনুপ্রেরণা পাই। লাইক সাবস্ক্রাইব, যারা এখন লাইক করে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি করুন, তাহলে আমি আরও ভিডিও বানাতে মোটিভেশন পাই। তো চলে যে এই মাথার থেকে এই মাথার থেকে আগে ইয়ে করি, করে তারপরে এদিকে আস্তে আস্তে জড়াবো। তো এই সামনে তেঁতুল গাছ আছে, তেঁতুল মনে করেন খাওয়ার ইচ্ছা আছে কিন্তু পরেনি। আর এই গাছের চড়া শুনছি নাকি এই গাছ ভালো না। তো এই সামনে করলে এটা করলে কব্বর সরা, মনে করেন এখানে কব্বর কবর দেয় মানুষদের। এখন সবগুলো একটি করি। তো গাইস খ্যাটটা তো গাইস খ্যাটটা জোরে এখন হাটগাড়ির দিকে যাচ্ছে, একটু হাটগাড়ির দিকে যাচ্ছি, একটু হাটগাড়ি আলু লাগাচ্ছি সেই জমিটা দেখবো। হাটগাড়ি যাচ্ছি, তো হাটগাড়ি চলে যাচ্ছি আলুর জমি, এটা আলুর বাড়ি। এখানে একবার সেচ দিয়েছিলাম ওই গোপাল পূজার দিনে, আর আলু গাছে এত বড় বড় হয়েছে। আবার হয়তো সেচ দেওয়া লাগবে, হালকা করে সেচ সেচ। তো একবারে খরে গেছে জমিটা। তো আমাকে এই জমির পাশে অন্য অন্য জমির আলুগুলো ফাইন হয়েছে দেখেন, আমরা একটু পরে লাগাচ্ছি, আর একটু ওই একদিন দুই একটু বাত আসলো, আর আমাদের শুকা খটখটা ওই জন্য একটু গাছ উঠতে দেরি হয়েছে। তো এই যে সব ঠিকঠাক আছে, টেনটুন টেনটুন ঠিক আছে। তো এখানে শেষ দেবো, দেখাশোনা হয়ে গেছে, এখন বাড়িতে যাব। তো চলেন বাড়িতে যাই। গাইস দেখেন তো তো দেখেন এ পর্যন্ত মনে করেন পুরোপুরি, আর ওই দিক মনে করো বাড়ি ঢালিচ্ছে। তো দেখেন রাস্তার কাজ অনেক সুন্দরভাবে হচ্ছে। তো চলেন, তো বাড়িতে এসে গেছি, আসে হাত পা দিয়ে গরু বাছুর তোলা লাগলো, গরু বাছুর তোলা লাগলো, গরু বাছুর তুলছি। তো আজকের ভিডিও এখন তো, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, আর চ্যানেলে নতুন না থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা টাটা, বাই বাই।